নেবুলাইজার মেশিনের মেলা নিয়ে আসলাম আজকে। অনেকগুলো নেবুলাইজার মেশিন যেগুলো বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি। তো এই নেবুলাইজার মেশিনগুলা আমরা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে একদম পাইকারি দামে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। তবে অবশ্যই আমাদের অ্যাডভান্স ডেলিভারি খরচটা যেটা, এটা দিয়ে দিতে হবে, বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো আজকে যেই নেবুলাইজারগুলো নিয়ে আসলাম প্রত্যেকগুলাতেই ওয়ারেন্টি আছে, কোনোটা তিন বছর, কোনোটা দুই বছর, কোনোটা এক বছর। এই ওয়ারেন্টি অনুযায়ী অথবা নেবুলাইজার অনুযায়ী কিছু দাম বেশি, দাম কম বেশির আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং প্রত্যেকটা নেবুলাইজার খুলে খুলে আপনাকে আজকে দেখাবো। তো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিউ লাইফ প্লাস কোম্পানির। তো নিউ লাইফ প্লাস নেবুলাইজারটা খুবই চমৎকার একটা নেবুলাইজার। এটা সুইজারল্যান্ডের টেকনোলজিতে বানানো হয়েছে এবং নেবুলাইজারটা খুবই চমৎকার একটা নেবুলাইজার। এটার দুই পাশে দুইটা সাপোর্ট দেওয়া আছে, যেহেতু আমরা কুরিয়ারে পাঠাই এই সাপোর্টগুলো কোম্পানি থেকে দেয়া থাকে। এবং খুব চমৎকার একটা, একটু সাইজে ছোট। এটার কারণ হচ্ছে কি, অনেক সময় বড় নেবুলাইজারগুলা আপনাদের ব্যবহার করা, ক্যারি করা অনেক সময় সমস্যা হয়, এই জন্য আমরা একদম ছোট না, এটা মাঝারি টাইপের নেবুলাইজার আর কি। এটা দামে মোটামুটি অনেক সাশ্রয়ী। তো দামগুলা প্রত্যেকটা যেটাই আপনি নিতে চান, এটার দামটা জানতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের নিচের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন। তারপরে যেটা রেজিমেট কোম্পানির নেবুলাইজার, রেজিমেট কোম্পানি, এটা একটা নাম করা কোম্পানি। এটা দুই বছরের ওয়ারেন্টি সহ এই নেবুলাইজারটা পেয়ে যাবেন। এই নেবুলাইজারটাও দেখতে খুব চমৎকার একটা নেবুলাইজার এবং এটা খুব সুন্দর প্যাকেজিং করা, বাবল প্যাকেজিংয়ে প্যাকেজিং করা। এবং এটার সাথে প্রত্যেকটা নেবুলাইজার মেশিনের সাথে অ্যাডাল্ট মাস্ক, বেবি মাস্ক এবং যারাদের দাঁত নাই, মুখে নেবুলাইজার মাস্কটা আটকানো সম্ভব না, তাদের জন্য মুখের ভিতরে যে মাস্কটা রাখা হয় ওই মাস্কটাও দেয়া থাকে। এবং চমৎকার একটা nebulizer machine আপনারা দেখতেছেন। প্রত্যেকটা নেবুলাইজার আমরা কোয়ালিটি সম্পন্ন, বিশেষ করে আমরা যে চায়না কম দামি নেবুলাইজারগুলো, এগুলো আমরা ভিডিওতে দেখাই না এবং আমরা সেলও করি না, সাজেস্টও করি না। তিন নাম্বার যে নেবুলাইজারটা, এটা হচ্ছে ইজি কোম্পানির নেবুলাইজার। ইজি কোম্পানি সবার পরিচিত একটা কোম্পানি। তো ইজি নেবুলাইজারগুলোও খুব চমৎকার হয় এবং ইজি নেবুলাইজারগুলোও টেকে বেশি দিন, এটাতেও সবগুলাতেই ওয়ারেন্টি দেওয়া আছে। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। এবং ইজি নেবুলাইজারের কালারটা দেখেন, চমৎকার একটা কালার, নিচে বেগুনি, উপরে অফ হোয়াইট কালারের একটা কম্বিনেশন, খুবই চমৎকার। তো এই নেবুলাইজারগুলা বাচ্চাদের এবং বড়দের যাদের ঠান্ডার কারণে মানে কফ জমে যায়, তাদের গ্যাস দেওয়ার জন্য এই নেবুলাইজারগুলো ব্যবহার করা হয়। এটা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তারপরে যেই নেবুলাইজারটা আপনাদের সামনে নিয়ে আসলাম লাল একটা বক্সের মধ্যে, এটাও রেজিমেট কোম্পানির আরেকটা মডেল। এই মেশিনটাও খুব চমৎকারভাবে প্যাকেজিং করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই ওয়েল প্যাকেজিংয়ের মাধ্যমে, কারণ ভালো করে প্যাকেট না করলে প্রোডাক্টের উপরে এফেক্ট পড়তে পারে, তাই আমরা এইদিকে সতর্ক একদম থাকি। এবং আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট, মেডিকেলের যত প্রোডাক্ট আছে এবং ফিজিওথেরাপির যে প্রোডাক্টগুলো আছে, এগুলো সবগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। তারপরে আপনারা চাইলে শোরুমে এসেও সংগ্রহ করতে পারেন। তবে আমাদের হোলসেল মার্কেট তো আসলে শোরুমে এসে খুচরা সেল করা আমাদের একটু টাফ হয়ে যায়। আপনারা চাইলে খুব দ্বিধাদ্বন্দ্ব ভেঙে আপনারা অ্যাডভান্স দিয়ে কুরিয়ারে সংগ্রহ করেন। আমরা এক একদিন অথবা দুই দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা ঢাকার মধ্যে একদিনে এবং ঢাকার বাইরে দুই দিন, সর্বোচ্চ তিন দিন সময় লাগে আমার। তো একবারে এখন যে নেবুলাইজারটা নিয়ে আসছে এটা হচ্ছে ওয়েলমেড কোম্পানির। এই ওয়েলমেড কোম্পানিও একটা ভালো কোম্পানি। এই কোম্পানির নেবুলাইজারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এই নেবুলাইজারটার কালারটা দেখেন, কালোর মধ্যে বেগুনি, খুবই চমৎকার একটা জিনিস। এবং এই আমরা যে নেবুলাইজারগুলো আপনাদের সামনে নিয়ে আসছি প্রত্যেকটাই কোয়ালিটি সম্পন্ন। কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, কোনো সময় না। তো এই নেবুলাইজারগুলা সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নিচের দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন এবং সরাসরি ফোন দিতে পারেন। নেবুলাইজার কোন মডেলটা নেবেন, অথবা আপনারা যদি বলেন যে আমার নেবুলাইজার লাগবে, আপনি ছবি সহ দাম দেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে দাম দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।